প্রথমে জানিয়ে রাখি, ভাঙড়বাসী হিসেবে ভাঙ্গড় বাশির উদ্দেশ্যে আমার দু একটি প্রশ্ন। ভাঙড় যখন ইনফোসিস হয়, সেটা হয় রাজারহাট। ইলেকট্রিয়া মিডিয়াতে শুরু করে বা ভাঙড় ইউটিউবার মিডিয়া যে সমস্ত আছে, সকলের উদ্দেশ্যে এটাই আমার প্রশ্ন, বা ভাঙড় আপামর জনসাধারণ সবার উদ্দেশ্যে আমার এটাই প্রশ্ন। ভাঙড় যখন ইনফোসিসের নতুন ক্যাম্পাস চালু হয়, তখন হয় সেটা রাজারহাট। আর কোচবিহার থেকে কলকাতায় যাচ্ছে পাচারকারীরা, মানে 40 কেজি গাঁজা সহ চারজন যে অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে সিক্স লেনে, কোচবিহার থেকে কলকাতার উদ্দেশ্যগামী তারা ছিল। যাই হোক, পুলিশ প্রশাসনের ভাইদের আমি স্যালুট জানাই যে তারা গোপন সূত্রে খবর পেয়ে নাকা তল্লাশি করে তারা এই বিপুল পরিমাণ গাঁজা সহ তাদেরকে গ্রেপ্তার করতে পেরেছে। এটা প্রশাসন ভাইদের আমি প্রথমে স্যালুট জানাই। অবশ্যই কলকাতা পুলিশ একটা বড় সাফল্য। কিন্তু বিষয়টা হচ্ছে এটাই, মাঝে মাঝে প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে বা ভাঙড়বাসীর উদ্দেশ্যে এটাই আমার বলার যে যখন নতুন ইনফোসিসে নতুন ক্যাম্পাস উদ্বোধন হয়, তখন হয়ে যায় ভাঙড়টা রাজারহাট। মানে কিছু ডেভেলপমেন্ট বা ভাঙড় কিছু ঐতিহ্যবাহী কিছু হলে তখন হয় সেটা রাজারহাট। আর ভাঙড়ে যখন গাঁজা উদ্ধার হচ্ছে, সেটা হচ্ছে ভাঙড়। উদ্ধারটা হচ্ছে কোথায়? সিক্স লেনে, মানে ইনফোসিসের সামনেই, তখন হয়ে যাচ্ছে ভাঙড়। তাহলে আপনারাই বলুন, ভাঙড়কে কি সর্বদা কালিমালিপ্ত করার জন্য অশুভ প্ল্যাটফর্ম ব্যবহার করা হবে? ভাঙড় কি কোনো দিন আদর্শ ভালো কাজের স্বীকৃতির স্থান পেতে পারে না, না করা হয় না? প্রশ্নটা আপনাদের কাছেই।